বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণির সাধারণ গণিত তিন পয়েন্ট দুই উদাহরণ পনেরো নম্বর অঙ্কে লেখা আছে, যদি এক্স মাইনাস ওয়াই সমান এইট এবং এক্স ওয়াই সমান ফাইভ হয় তবে X cube minus Y cube plus eight X plus Y whole square এর মান কত? তাহলে যেহেতু আমাদের মান বাই করতে বলছে, তাহলে আমরা অঙ্ক যখন আমরা করতে হবে তখন লিখতে হবে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান এইট আর এক্স ওয়াই সমান ফাইভ। এখন আমাদের অঙ্কটা লিখতে হবে। এখন X cube minus Y cube plus eight X plus Y whole square. দেখো এটাকে এটা কিন্তু সূত্র আকার আছে A cube minus B cube. তাহলে A cube minus B cube সূত্র হবে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আমাদের A minus B whole cube plus three A B into A minus B plus eight. এটা এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্রে ব্যবহার করতে হবে। তাহলে এই সূত্র ব্যবহার করার জন্য আমাদের A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে A minus B whole square plus four A B আমাদের মানগুলো বসাতে হবে। দেখো এক্স মাইনাস ওয়াইয়ের মান হবে এইট, এইটের উপর cube plus three into X ওয়াইয়ের মান হলো five into X minus ওয়াইয়ের মান হবে eight plus eight X minus ওয়াইয়ের মান হবে এইট এর উপর স্কোয়ার প্লাস ফোর ইন্টু আর এক্স ওয়াইয়ের মান কত ফাইভ। দেখো এইটের উপর থ্রি থাকলে আমাদের কত হবে? এইটের উপর থ্রি থাকলে হবে আট গুণন আট গুণন আট, অর্থাৎ তিনবার আট আছে সেজন্য তিনবার আট দ্বারা আমরা গুণ করে দিলাম, তাহলে হবে কত পাঁচশো বারো প্লাস এখন আমাদের আট পাঁচ আর তিন গুণ করতে হবে, তিন পাঁচ আর পনেরো, এর সাথে আমাদের আট গুণ করতে হবে, হবে কত একশো বিশ প্লাস এইট, আটের উপর স্কোয়ার থাকলে আটটা আটটা চৌষট্টি, আর চার আর পাঁচ গুণ দিলে হবে চার পাঁচা কুড়ি।
তাহলে পাঁচশো বারো এবং একশো বিশ আমাদের যোগ করতে হবে। শূন্য আর দুই যোগ করলে দুই হবে, এই দুই আর এক যোগ করলে হবে তিন, আর পাঁচ আর এক যোগ করলে হবে ছয়, অর্থাৎ ছয়শো বত্রিশ প্লাস এইট ইন্টু এই চৌষট্টি আর বিশ আমাদের যোগ করতে হবে। ষাটের সাথে বিশ যোগ করলে হয় আশি, আশির সাথে চার যোগ করলে পরে কত হবে চুরাশি, অর্থাৎ এই শূন্য আর চারে চার, ছয় আর দুয়ে আট, ছয়শো বত্রিশ প্লাস আট আর চুরাশি আমাদের গুণ করতে হবে। আট আর চুরাশি গুণ করলে কত হয় ছয়শো বাহাত্তর, আর ছয়শো বাহাত্তরের সাথে আমাদের ছয়শো বত্রিশ যোগ করতে হবে। ছয়শো বত্রিশ যোগ করলে হয় কত আমাদের তেরোশো, অর্থাৎ একক দশক শতক হাজার, এক হাজার তিনশো চার অ্যান্সার। উদাহরণ চোদ্দ নম্বর অঙ্ক লেখা আছে এক্স সমান সাঁইত্রিশ হলে এইট এক্স কিউব প্লাস বাহাত্তর এক্স স্কোয়ার প্লাস দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো এর মান কত? এর মান কত? তাহলে আমাদের লিখতে হবে দেওয়া আছে, তাহলে এক্স সমান সাঁইত্রিশ হলে এইট এক্স কিউব প্লাস বাহাত্তর এক্স স্কোয়ার প্লাস দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো এর মান কত? লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান সাঁইত্রিশ। এখন এইট এক্স কিউব প্লাস বাহাত্তর এক্স স্কোয়ার প্লাস দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো, অর্থাৎ যেহেতু আমাদের এটাই ঘন নির্ণয় করতে বলছে, অর্থাৎ ঘন এক্স কিউব যেহেতু আছে সেহেতু আমরা ঘন নির্ণয়ের সূত্রটা ব্যবহার করব। দেখো টু এক্স এর উপর কিউব দিলে কত হবে এইট এক্স কিউব, তাহলে এটাকে ধরবো আমরা A cube plus three A square B. আমাদের যেহেতু এই জায়গায় বাহাত্তর আছে এক্স স্কোয়ার, তাহলে আমাদের মিলাতে হবে। দুইয়ের উপর স্কোয়ার দিলে পরে হয় চার, চারের সাথে তিন গুণন দিলে হয় তিন চারে বারো, বারোর সাথে সিক্স গুণন দিলে হয় বাহাত্তর, তাহলে সিক্স, অর্থাৎ A cube plus three square B plus three A B square. ছয় ছয় ছত্রিশ আর তিন দোকানে ছয়, ছত্রিশের সাথে ছয় যোগ করলে পরে দুশো ষোলো হয়, আর এক্স প্লাস সিক্স এর উপর কিউব, ছয়ের উপর কিউব দিলে হয় দুইশো ষোলো। তাহলে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে A plus B whole cube সূত্র ব্যবহার করা হয়েছে, A plus B whole cube. দেখো A plus B whole cube, A plus B whole cube সূত্র হবে A cube plus three A square B plus three A B square plus B cube. Two into এক্সের মান হবে সাঁইত্রিশ, এক্সের মান কত আছে সাঁইত্রিশ প্লাস সিক্স এর উপর কিউব। সাঁইত্রিশের দুই গুণ করতে হবে, সাত দোকানে চোদ্দো, চার আট একে এক, তিন দোকানে ছয় আর একে সাত, চুয়াত্তর প্লাস সিক্স এর উপর কিউব। চুয়াত্তর আর ছয় যোগ করলে পরে কত হয় আশি, আশির উপর থ্রি, আশির উপর তিন থাকলে হয় হলো একান্ন, দুই লেখে তিনটা শূন্য। অ্যান্সার।